ভাবুন তো, একটা চমৎকার সামুদ্রিক শো দেখতে গিয়েছেন, যেখানে এক বিশাল অর্কা তিমি আকাশে লাফাচ্ছে, দর্শকরা হাততালি দিচ্ছে আর পরিবেশ ভরে উঠেছে উল্লাসে। কিন্তু যদি বলি এই হাসি আর করতালির আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক সত্য। আজ আমরা নিয়ে আসছি জেসিকা রেডক্লিফের গল্প, যা শুরু হয়েছিল মানুষের সাথে প্রাণীর বন্ধুত্বের এক মুগ্ধকর প্রদর্শনী দিয়ে, কিন্তু শেষ হয়েছিল মৃত্যুর ফাঁদের মতো এক ভয়ঙ্কর ঘটনায়। এটা কি শুধুই একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে ছিল আরো গভীর অন্ধকার রহস্য? চলুন সত্যটি উন্মোচন করি এই ভিডিওর মাধ্যমে। বিশ্বজুড়ে সামুদ্রিক বিনোদনের ক্ষেত্রে অর্কা শো সবসময় বিশাল আকর্ষণ। পর্যটকরা দূর দূরান্ত থেকে আসে এই সব শো দেখতে, যেখানে দেখা যায় সমুদ্রের শীর্ষ শিকারী তিমিগুলোর শক্তি, সৌন্দর্য ও বুদ্ধিমত্তা। প্রশিক্ষকরা প্রায়ই বলেন, তারা নাকি প্রাণীদের সাথে বিশেষ সম্পর্ক গড়ে তুলেছেন, যা তৈরি হয় মাসের পর মাস প্রশিক্ষণ, বিশ্বাস আর একে অপরকে বোঝার মাধ্যমে। জেসিকা রেডক্লিফ ছিলেন এমনই একজন প্রশিক্ষক, যিনি তার সাহসী পারফরমেন্স আর আন্তরিক হাসির জন্য পরিচিতি লাভ করেন। কিন্তু এই জাঁকজমকের মধ্যেই ঘুরপাক খাচ্ছিল গুজব, দুর্ঘটনা, প্রাণীর মানসিক চাপ আর প্রশিক্ষকদের জীবন ঝুঁকি নিয়ে ফিসফাস। ঠিক এই রঙিন মঞ্চেই শুরু হবে জেসিকার জীবনের অন্ধকার অধ্যায়। দিনটা ছিল একেবারে স্বাভাবিক, দর্শক ভরা, ক্যামেরা রেডি আর সুর বাজতে শুরু করলো জেসিকার সবচেয়ে বড় শো শুরু হওয়ার জন্য। শোয়ের মূল আকর্ষণ ছিল টাইটান নামে ছয় টন ওজনের এক বিশাল অর্কার সাথে তার সমন্বিত রুটিন। প্রথমে সবকিছু ঠিকঠাকই চলছিল, টাইটান লাফাচ্ছিল, ঘুরছিল, দর্শকরা মুগ্ধ হচ্ছিল। কিন্তু মাঝপথে তার আচরণ বদলে গেল। সে নির্দেশ উপেক্ষা করতে শুরু করলো, অস্বাভাবিকভাবে সাঁতার কাটতে লাগলো। জেসিকা হাসি মুখে চেষ্টা করছিলেন পরিস্থিতি সামলাতে। হঠাৎ টাইটান তার হাত ধরে পানির নিচে টেনে নিল। দর্শকরা স্তব্ধ, চিৎকারে ভরে গেল চারদিক। উদ্ধার চেষ্টা হলেও এত বড় ও শক্তিশালী প্রাণীকে থামানো প্রায় অসম্ভব ছিল। অনেক কষ্টে যখন জেসিকা উপরে উঠলেন, তখন তিনি মারাত্মক আহত এবং ভিড় ছিল হতবাক। সেদিনের ঘটনায় অনেক প্রশ্ন তুলে দেয়। বিশেষজ্ঞরা বলেন, বন্দি দশায় অর্কা তিমির প্রচণ্ড মানসিক চাপের মধ্যে থাকে। প্রকৃতিতে তারা দিনে শত শত কিলোমিটার ভ্রমণ করে, কিন্তু পার্কের ছোট ট্যাঙ্কে তারা বন্দি থাকে। এর ফলে তারা হতাশ, আক্রমণাত্মক এবং অপ্রত্যাশিত আচরণ করতে পারে। প্রশিক্ষকদের সাথে তাদের ঘনিষ্ঠতা থাকলেও ভুলে গেলে চলবে না, তারা সমুদ্রের শীর্ষ শিকারী। জেসিকা পরে জানান, টাইটান কয়েক সপ্তাহ ধরেই অস্বাভাবিক আচরণ করছিল।